মহারাজ, তব চরণে প্রণাম মহারাজ।
আশীর্বাদ করি চিরসুখী।
আমি ধনপতিকে নিয়ে এসেছি মহারাজ।
বেশ,
বলি মহারাজ, তোমার চরণে প্রণাম মহারাজ।
আশীর্বাদ করে ধনপতি, চিরসুখী হও।
আমায় কি জন্য ডেকেছেন মহারাজ?
আর কি জন্য ডাকবো ধনপতি? তোমাকে যেতে হবে সেই গৌর শহর, আর এনে দিতে হবে মনে সমঞ্জারি ভিঞ্জর, আর পক্ষ বসিব রাজা দণ্ডেরই মদ।
সে কি কথা মহারাজ, গৌর শহর বহু দূরদেশ, সেখানে চোর বাটপারের রাজ্য, আমি যে সেখানে যেতে পারবো না মহারাজ।
সে কি কথা, সে কি কথা ধনপতি? তোমাকেই যেতে হবে সেই গৌর শহর, আর এনে দিতে হবে মোরে সমঞ্জারি পিঞ্জর, আর পক্ষ বসিব রাজা দণ্ডেরই বড়।
না না মহারাজ, আমি তো পূর্বেই বলেছি মহারাজ। তাছাড়া আপনার রাজপ্রাসাদে আরো অনেক কর্মচারী আছে, আপনি তাদের মধ্যে একজনকে পাঠিয়ে দিন মহারাজ।
ধনপতি, বারবার তোমার একই কথা আমি শুনতে চাই না, বলো তুমি যাবে কিনা?
বেশ, তাহলে তাহলে কি আমাকে সত্য সত্যই যেতে হবে মহারাজ?
হ্যাঁ ধনপতি, তোমাকে সত্যই সেই গৌর শহরে যেতে হবে।
বেশ মহারাজ, আপনি সপ্তডিঙ্গা সাধন করুন, আমি লহনা খুলনার নিকট বিদায় নিয়ে আসি মহারাজ।
বেশ, তুমি তাই নিয়ে এসো ধনপতি। বলি মন্ত্রী মহাশয়, ধনপতি গৌর শহর যাবে, তুমি তার সপ্তডিঙ্গা সাধন করো।